রাশিয়ার মিসাইলের আঘাতে এভাবেই পুড়ে ছাই ইউক্রেনের রাজধানী কিয়েভের একটি গুদাম। শুক্রবার স্থানীয় সময় সকালে রুশ সেনাদের একের পর এক মিসাইলের আঘাতে ক্ষয়ক্ষতির শিকার হয়েছে বেশ কয়েকটি ভবন, হতাহতের ঘটনাও হয়েছে। ইউক্রেন বলছে, হামলা শিকার ভবনগুলোর একটিতে বিভিন্ন দেশের দূতাবাস ছিল। ক্ষতিগ্রস্ত হয়েছে আলবেনিয়া, আর্জেন্টিনা, পর্তুগাল, ফিলিস্তিন, নর্থ মেসিডোনিয়া ও মন্টেনিগ্রোর দূতাবাস।
Сьогодні в Києві внаслідок обстрілу зазнали пошкоджень низка посольств.
কিয়েভে মিসাইল হামলায় বেশ কয়েকটি দূতাবাস ক্ষতিগ্রস্ত হয়েছে। আমি কিছু ছবি নিয়ে এসেছি, তাতে ক্ষয়ক্ষতির চিত্র স্পষ্ট।
Я от вам навіть приніс фотографію, як це виглядає.
আলবেনিয়া, আর্জেন্টিনা, পর্তুগাল সহ ছয় দেশের দূতাবাস মারাত্মকভাবে আক্রান্ত হয়েছে।
Бачите, це машина з дипломатичними номерами, яка належить одній з дипломатичних.
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প মসনদে বসার আগে ইউক্রেনে আরেক দফা হামলার মাত্রা বাড়িয়েছে রাশিয়া। কিয়েভ ছাড়া শুক্রবার খেরসনেও হামলা চালিয়েছে মস্কো। ব্যবহার করা হয়েছে কিনঝাল হাইপারসনিক মিসাইল ও ইস্কান্দার ব্যালিস্টিক মিসাইল। দোনেৎস্ক অঞ্চলেও অগ্রসর হয়েছে পুতিন সেনারা। আরও দুটি এলাকা নিয়ন্ত্রণে নিয়েছে তারা। এমন পরিস্থিতিতে রাশিয়ার উপর নতুন নিষেধাজ্ঞা আরোপের আহ্বান ইউক্রেনের প্রেসিডেন্টের।
Вже передала додаткову систему Айріс-Ті.
রাশিয়ার উন্মাদনাকে হালকাভাবে নেবেন না।
Дякую.
সন্ত্রাসবাদের ওপর ক্রমবর্ধমান চাপ অব্যাহত রাখা উচিত।
Ми будемо відповідати Росії і на удари по всіх інших наших містах.
রাশিয়াকে অবশ্যই জবাবদিহিতা করতে হবে। তারা যে অনুপযুক্ত ব্যক্তির নেতৃত্বে রয়েছে সেটি অনুভব করানোর জন্য হলেও চাপ বাড়াতে হবে।
І сьогодні росіяни здійснили черговий варварський обстріл Херсона. Загалом бачимо активізацію окупанта на Херсонському напрямку.
বাস্তবতা কি সেটি রুশদের বোঝা উচিত। রাশিয়ার বিরুদ্ধে আরও নিষেধাজ্ঞা প্রয়োজন।
Я хотів би подякувати.
পাল্টা জবাব দিচ্ছে ইউক্রেনও। রাশিয়ার কুরস্কে ব্যাপক মিসাইল হামলা চালিয়েছে দেশটি, যাতে ক্ষয়ক্ষতির শিকার হয়েছে একটি স্কুলসহ বেশ কয়েকটি ভবন। প্রাণ গেছে কমপক্ষে ছয় জনের। মোস্তফা মাহমুদ, Jamuna news.